60 থেকে 75-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল। 60 থেকে 75-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল। চলো 1 নম্বরে দেখি, 60 থেকে
দিন দিন রসাতলে চলে যাচ্ছে,
75-এর মধ্যে মৌলিক সংখ্যা।
দিন দিন রসাতলে চলে যাচ্ছে।
মৌলিক সংখ্যা কি কি? আগে জানতে হবে আমাদেরকে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা হলো কি? মৌলিক সংখ্যা
আমার এখন গাইড গাইড
হলো
ওটা মাস্টার যখন ক্লাস
1 এবং
মাস্টার গাইড করে না, যখন যখন
সেই সংখ্যা সেই সংখ্যা বলতে কি বলছে বলতো? ওই সংখ্যাটা, ধরো 75 আছে, তাহলে 75 সংখ্যাটা, বা 1 2 3 3 4 5, এই প্রত্যেকটা এক একটা অঙ্কগুলোর ওই সংখ্যা, ঠিক আছে, ওই সংখ্যা
2017 স্কুল দিয়ে
দ্বারা বিভাজ্য
বলছিল বলতে হয়েছিল আমার তখন তো লকডাউন হয়েছিল, কলেজে পড়ছো তখন
কিন্তু কিন্তু অন্য
ভালো খুব ভালো নাম করা ইউটিউবে যেতে পারে
অন্য
ভালো করছি এটা ভাষাটা ভালো করে
কোনো
তুমি ফের নিবেদিতাতে ভর্তি হতে চাইছো?
সংখ্যা দ্বারা
আমার গ্রামের মানে তোর মতন সিনিয়র, তোর মতনই বয়স, সিনিয়র হবি, দাদা দাদা করেই কো।
বিভাজ্য নয়,
তো আমার কাছে কি নিবেদিতা দাস সেরকম ভাবে পড়াশোনা হয় না।
তা
এমনি ভালো পড়ায়।
হলো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা,
আমার সময় যে সময় বাড়াইছিল একটা ইয়ে ছিল চাঙা, ওরা হয়তো কত রিজনিং ভালো করে চাঙাটা, আমরা অঙ্ক অঙ্ক শিখাইছিলাম, সেই চাঙা চাকরি করে আমার সাথে পড়তো, একসাথে পড়তো, অঙ্ক পাঠটা
ঠিক আছে। উদাহরণ কি? উদাহরণ কি? 2 3 5 7 11 13, এবার চলতে থাকবে, ঠিক আছে। দেখো 2কে যদি আমরা ভাঙি তাহলে 1 আসবে আর 2 আসবে, 3কে যদি ভাঙি আমরা 1 আসবে 3 আসবে, কিন্তু অন্য সংখ্যা দ্বারা ভাগ যাবে না, শুধু এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাবে। তাহলে হয়ে গেল মৌলিক সংখ্যা ক্লিয়ার। চলো আমরা দেখি তাহলে 60 আর 75-এর মৌলিক সংখ্যা কী আছে। 60-এর পর 61, 61 আছে,
তখন কাট অফ কম ছিল, তখন
61, 63 যাবে না, 67,
কাট অফ আছে
তারপর 73,
অ্যাডমিশন কত নিল?
তারপর 71 আছে আরেকটা 71। তাহলে এই তিন চারটার যোগফল কী হবে? এই 7, এই 7, 7 দুগুণি 14, 6 দুগুণি 12, 12 আর 14 কত যোগ করলে কত হবে?
14, 140, 120, তোমার আসবে 0 6 2, 260। আর এদিকে আমার পড়ে আছে 10 আর 2 12, প্লাস 12, তাহলে কত হবে 272। এটা হলো আমার অ্যান্সার। যেহেতু অপশন এ ইকুয়াল টু 272 আছে, তাহলে 1 নম্বর আমার উত্তর হয়ে গেল 272। তাহলে 60 থেকে 75-এর মধ্যে মৌলিক সংখ্যা কী হলো? 61, 67, 71,
ফেসবুকটা মা
73। তাহলে এই কটা হলো মৌলিক সংখ্যা।